আজকে আমি লেডিস মার্কেট থেকে কি কি কেনাকাটা করে নিয়ে আসছি তোমাদের দেখাবো। আজকে আবারও চলে গেছিলাম বোরকা কেনার জন্য। আর আজকে কার কার জন্য বোরকা কিনলাম, আমার ননদের জন্য একটা কিনলাম আর দাদি শাশুড়ির জন্য একটা কিনলাম। এনাদের দুজনের জন্য বাকি ছিল, তাই আজকে আসলাম আবার ওনাদের জন্য কিনতে। ওইখানে দুইটা মহিলা, ওনারাও বাঙালি, বোরকা দেখছিল, আমিও বোরকা দেখতেছিলাম, খুঁজতেছিলাম, অনেকগুলা বোরকা খুঁজছি। এই যে একটা বোরকা, এই বোরকাটা নিতে চাচ্ছিলাম আমার ননদের জন্য। এই বোরখাটা আমার খুব পছন্দ হয়েছিল আমার ননদের জন্য, কিন্তু আমার হাজব্যান্ডের পছন্দ হয় নাই, তাই নেই নাই। সে বলতেছে ভারী হয়ে যাবে আর এই পুঁথিগুলা নাকি উঠে যাবে, ওই ভাইটাও বলতেছিল।
লম্বা কতটুকু লাগবে, যার জন্য লাগবে বোরখা?
54।
এইখানে আমার হাজব্যান্ড আমার ননদকে ফোন দিচ্ছিল যে তার কোনটা পছন্দ হয়। এরপর আমার দাদি শাশুড়িকে ফোন দেওয়া হয়েছে যে ওনার কোনটা পছন্দ হয়, কিন্তু তারা কোনোটাই পছন্দ করতে পারে না, বলে হালকা কাজের ভিতরে আনো, ভারী আইনো না। এরপর আমার নিজের পছন্দ মতোই দুইটা নিলাম, একদম সিম্পলের ভিতর নিলাম আমার ননদেরটা। সে সিম্পলই চাচ্ছিল, সে ভারী কাজেরটা নেবে না। এই যে তাকে দেখানো হচ্ছে। যাই হোক, এখানে আমাদের এই বোরকাটা নিলাম আমার ননদের জন্য। এই যে আমার হাতে যে বোরকাটা দেখা যাচ্ছে এইটা নিলাম।
ये तो मेरा साइज है। अच्छा है।
अच्छा है, दाम कितना है?
ये 120 रियाल है।
ये किसके लिए है?
मेरा बहन के लिए। मेरा बहन इधर ही है। मेरा बहन इधर ही है। अच्छा है, अच्छा है।
अच्छा है।
আরে কি করবা, কি কি হারা কোনটা সাইজ লাগবে?
এইখানে পেরিলের জন্য আমি ড্রেস দেখতেছিলাম, খুব সুন্দর সুন্দর ড্রেসগুলা ট্রাউজার সঙ্গে খুবই ভালো লাগতেছিল আমার, কিন্তু এগুলার সাইজ নাই, ছোট সাইজ হচ্ছিল না, এগুলা সব বড় সাইজ। যেগুলাই দেখতেছি সবগুলাই বড় সাইজ। এই তো।
মামুন কি বলছে?
মুরব্বির লাগে স্যান্ডেল ট্যান্ডেল নেবেন নাকি?
কোন মুরব্বি?
তো বা ভাই, বড় ভাই আছে না?
না না ভাই,
পছন্দ হয় না।
আমার টুপি পড়ে গেল। তুই আমার টুপি পড়ে দিচ্ছে, আমার মাথা তোমার ছবি তুল। আমার টুপি মাথা তোমার পেটে মেরেছে তাই।
আসেনি তো। নেই, তিনটে মোজা নেই। ওমা, মোজা নিবা?
হয়েছে।
কই দিছি একবার। পেরিল কো?
পেরিল, আসো।
পেরিল রাত 9টা বাজে বলে রুটি খাবে, সেই সময় কে তাকে রুটি বানায় দেয়? এরপর তার বাবা একটা রুটি নিয়ে আসছে, ইয়া বড় একটা তমিজ না কি বলে এটা নিয়ে আসছে। এটা তো আমার মনে হয় চারজন মানুষ খায়।
আজকে তোমাদের দেখাবো কি কি কিনে নিয়ে আসলাম মার্কেট থেকে। প্রথমে এই দেখো পেরিলের কিউট জুতা। জুতা বাংলা টাকার 320 টাকা হবে। এই যে একটা ক্যাপ, ক্যাপটা নিচে হচ্ছে আলু। এখানে আছে আমার জুতা। এই তো দেখো, এই জুতাটা পেরিলের বাবার পছন্দ। জুতাটা পেরিলের বাবা নিছে আমার জন্য। জুতাটা কিন্তু খুব সুন্দর। এখানে আমার আরেকটা জুতা আছে। এই স্লিপারটা নিছে 39 রিয়াল। দেখছো, কাছ থেকে দেখাই তোমাদের, কত সুন্দর। দেখো, দেখো স্টোন এগুলো দেখছো, একদম রিয়েল স্টোন, পুঁথি স্টোন। খুব সুন্দর জুতাটা দেখতে। এটা একটা স্লিপার।
এই তো পেছন সাইড, আর এই যে সামনে হচ্ছে পেরিলের জুতা। এই দেখো পেরিলের একটা কিউট জুতা, দেখছো কত সুন্দর একটা জুতা পেরিলের। এখানে আছে মোজা, পেরিলের তিনটা মোজা। আর এখানে আছে একটা তোয়ালে, তোয়ালেটাও খুব সুন্দর, ইট কালার, খুবই সুন্দর। এই দেখো একটু ডিজাইন। কথা বলো কেন? এইখানে আছে কিছু তজমি, এই তজমিগুলা আমি গিফট করব, এই জন্য নেওয়া। দেখো তজমিগুলা কিন্তু খুবই সুন্দর, এক একটা তজমি খুব সুন্দর, খুব সুন্দর। এই যে দেখছো কত সুন্দর, খুবই ভালো লাগছে আমার,
আমার কাছে দাও মা, আমার কাছে দাও একটা।
দারুণ। এখানে আছে পেরিলের একটা কিউট জামা, দেখো খুব সুন্দর। এই দেখো দেখা যাচ্ছে কিনা, সুন্দর জামাটা দেখতে, খুব কিউট একটা জামা পেরিলের। এই যে পেরিলের জুতা আর এই যে পেরিলের জামা। বোরকা নিয়ে আসছি, এই যে দুইটা বোরকা, আজকে আবার দুইটা নিয়ে আসছি। এই তো, এই দেখো একটা হচ্ছে আমার দাদি শাশুড়ির, আর একটা হচ্ছে আমার ননদের, আর আগের দিন আমার জায়ের শাশুড়ি, আমার বাপের বাড়ির লোকের জন্য আছে। আজকে নিয়ে আসছি এনাদের দুজনের জন্য। আজকে আবারও দুইটা বোরকা নিয়ে আসলাম। আর পেরিলের চকলেট আছে, সেগুলো খুলে ফেলছে, সেগুলো আর দেখানোর কিছু নাই, এগুলাই কিনলাম। ভালো থেকো তোমরা।